আসতে বাবা। ওরে আবু জেহেল একটা চাবুক নিল, হীরার দ্বারের চাবুক, চাবুকের রং ছিল নাল, বুখারী শরীফের কথা। 7.5 ওজনের চাবুকখানা নিয়ে পেটের পাশে নুকে নিয়ে রাস্তায় যায়, দেখে বাবা নাই মা নাই গো। আমার মায়ার নবী চাতক পাখির মতন তাকায় থাকে। আবু জেহেলের মধ্যে দয়া ময়া নাই। কই মোহাম্মদ আয়ো রে, তুমি কি খেজুর খাইবা? আয়ো এদিকে আও, তুমি খেজুর খাইবা? আমার নবী ঘুরঘুর করে দৌড়ে যায়, শিশু বাচ্চা ইতিম নবী যায়, কয় চাচা গো, আমার মা নাই বাবা নাই, কে আমাকে খেজুর খাওয়াবে? ওরে আবু জেহেল কয় মোহাম্মদ তুমি আমার সাথে বাগানে চলো, তুমি কত খেজুর খাইবা, আত্মা শান্তি করে তোমাকে খেজুর খাওয়াবো। আমার নবী গো, ওরে খেজুর খাওয়ার আশায় নবী আমার চাচার পিছে পিছে যায়। আবু জেহেলের বাগানে 365টা খেজুর গাছ ছিল, হাদিসে তাই কয়। গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছে খেজুর নাই। বিধর্মী আবু জেহেল রে বাম হাত আলোক করে ঠাস করে আমার বিশ্ব নবীর গালে একটা থাপ্পড় মাইরা যায়। আমার ইতিম নবী, মা নাই বাবা নাই, কবিতরের বাচ্চার মতন থরথর করে কাঁপতে কাঁপতে কয় চাচা গো, আপনার নরম হাত দিয়ে আমার শক্ত গালে থাপ্পড় মারছেন, আপনি কি ব্যথা পাইছেন? পায়ে থাকলে আমার ক্ষমা কইরা দেন। যে নবী মার খাও ক্ষমা চাই, চাচা গো আপনি যে হাতে আমার থাপড় মারছেন ওই হাতে যদি ব্যথা পায়ে থাকেন আমার ক্ষমা কইরা দেন। ইসলাম অত সহজ না রে আলেম ভাই, ইসলাম করতে গেলে ত্যাগ স্বীকার করতে হবে, লাঞ্ছনা স্বীকার করতে হবে, যেমন নবী করতেছে। আবু জেহেল আর একটা থাপড় আলোক করে আমার নবী কয় চাচা গো, একটা থাপ্পড় মারছেন চাচা, খেজুরের আটি ফাইটা গেছে। আর একটা থাপ্পড় মারলে চাচা খেজুরের আটি দুই খণ্ড হয়ে যাইব। সেদিন থেকে সারা পৃথিবীর খেজুরের আটির মাঝখান দিয়ে গেছে ফাটি যায়। বাবা খেজুরের আটি ফাটা না, এর আগে ফাটা ছিল না বাজান। আমার মায়ের নবীর গালে থাপড় মারার জন্য সারে জাহানের খেজুরের আটি ফাইটা গেছে। আবু জেহেল কয় মোহাম্মদ জাদুঘর, এই জাদু কইরা খেজুরের আটি ফাইটা দিছে, একে বাইসা তুলে আমার মূর্তি পূজা করবে না, সবাই আর কালেমা পড়ে আর বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যাবে। নাত্তি দিয়ে আমার নবীকে খেজুর বাগানে ফাইলে দিয়ে চাচা হয়ে আমার ইতিম নবীর পৃষ্ঠ চাবুক মারতেছে। নবীর বাবা নাই মা নাই, নবী আমার 3 দিনের অনাহারের শিশু বাচ্চা, ওই চাবুকের মার কেমনে সয়? নবী কয় চাচা গো, মাইরো না মাইরো না চাচা গো চাচা, জীবন যাই সারি রাজা রে। চাচা গো, আজ যদি আমার বাবা বাঁচে থাকতো এই রকম কি হইতো? আজ যদি আমার মা বাঁচে থাকতো গো চাচা, এই রকম কি হইতো ধরে? আর জীবন গেল রে সারি দিয়া। চাচা গো, আর কোনদিন খেজুর খাবো না গো, সাইরা দেওয়া আমার। মাইরো না মাইরো না চাচা গো চাচা, আমার আর জীবন যাই সারি রে। আল্লাহ রে যাইছিল কপাল রে। বাইরে এক দুঃখনির দুঃখনির আল্লাহ, ছোট বাপ মাও মরে, তার সারার দিন দুঃখ গুজার সৎ মাও আছে ঘরে রে। আল্লাহ রে যাইছিল কপাল, তার সেরদিন দুঃখনির আল্লাহ, যার জুয়ান বেটা মরে, তাহার সারার দিন দুঃখ, যার জোরের ভাই যায় মরে রে। আল্লাহ রে যাইছিল কপালে। আমার নবীর পৃষ্ঠে একে একে উনিশটি বাড়ি মারে। রাস্তা পথে বাবা, রাস্তা পথে যেমন ব্যাঙ মরে চার হাত পা চারদিকে মেলে দেয়, এরকম নবী আমার চার হাত পা চার মুখে মেলে দিয়ে থরথর করে কাঁপতেছে, সর্বন শরীর দিয়ে রক্ত বয়ে যায়। নবীর ঠোঁট দুইটা মিটি মিটি করে আর কয়, আল্লাহ গো মাফ করো মাফ করো গো আল্লাহ, ও আল্লাহ মাফ করো সবাইকে, আরো মাপ করো গো আল্লাহ, পৃথিবীতে গুনাহগার উম্মত আছে আমার জগতে। এই কালেমার দাওয়াত দিতে যায় নবী আমার এত কষ্ট করে রে। আমার নবী কয়, আল্লাহ গো, আমার চাচা মারতে মারতে যদি আমাকে মাইরা ফালাই কোনো দুঃখ নাই, এ বাড়ি লাহি মাবুদ গো, এ প্রতিটা চাবুকের বাড়ি বিনিময়, বাড়ি লাহি মাবুদ গো, এ প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ আমার গুনাহগার উম্মতের কাল হাসরের নাজাত করে দিও। আল্লাহ গো, প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় কাল হাসরে তুমি আল্লাহ আমার গুনাহগার উম্মতের নাজাত করো। তাহলে আলেম ভাই তুমি বিচার করে নাও, আমার নবী এই কালেমায় বায়াত গ্রহণ করতে যায় কত কষ্ট করছে শুধুমাত্র এই উম্মতকে তরানোর জন্য। তো বাবা, নবীর বাবাও নাই মাও নাই, চাবুকের মার খায়া নবী আমার কাতল হয়ে কান্দে, সারো পাখির বাচ্চার মতন হা করে। এই তিন নবীর কে দরদি আছে গো? নবীর মুখে এক মুষ্ট খানা দে সান্ত্বনা দেবে। তো বাজান রে, আজ আমি 20 বছর 3 দিনের অনাহার নবী পেটে 3টা সবুরের পাথর বাঁধতে, ইতিম নবীর কে বান্ধব আছে নবীর মুখে এক মুষ্ট খানা দেবে? তার যে বাবাও নাই মাও নাই। আজ কে হবে নবী প্রেমিক, কে হবে গুরু প্রেমিক? খাঁটি মায়ের সন্তান, খাঁটি বাবার সন্তান, মা বাবার সন্তান। যদি কোনো ইমানদার ব্যক্তি আমাকে 20, 50, 100 টাকা দান করে, এই দান কখনো হারাবে না। আমি 5টা মিনিট টাইম নিলাম বাবা, একটা গান গাবো। এই গানের মাঝে যদি কারোর নবীর প্রতি মহব্বত থাকে আমাকে দান করে যাবে। ওরে দুঃখে পয়রা যাই ডাল ধরি রে দরদি রে, সেই ডাল আমি ভাঙ্গে পড়ি রে, আমার কেউ রইল না রে। এই দুঃখনির দরদি আর কেউ হইল না রে। ধন্যবাদ। এক গুরু মায়ের সন্তান আমারে ভক্তি দিয়ে আমারে অনেকগুলো টাকা দিছে। দয়াল গো, বারে বারে যদি পাঠাও দয়াল, বারে বারে যদি পাঠাও দয়াল গো, তাতে নাই রে দুঃখ, এমন মায়ের কোলে দিও জনম গো, যার গুরুর সুখে সুখ ওরে বাজান, দুঃখে পয়রা যেই ডাল ধরি, ও তরিকার ভাই সেই ডাল আমি ভাঙ্গে পড়ি রে, আমার কেউ রইল না রে। এই দুঃখনির দরদি আর কেউ হইল না রে। ওরে আমার মাতাও মইল পিতা মইল, তরিকার ভাই রে জোরের ভাই রিয়া গেল। ওরে আমার মাতাও মইল পিতাও মইল, ও দরদি জোরের ভাইসা রিয়া গেল। আমার কপাল পোড়া রে, এই দুঃখনির দরদি আর কেউ হইল না। হে দয়াল, তোমার নবীর শান শুই না যারা আমাকে দান করলো দয়াল গো, সবার দান কবুল কর। ওরে আমার একে একে সবাই গেল, ও দরদি বাসার ছায়া মরাই ভালো। তরিকার ভাইরে একে একে সবাই গেল। ও দরদি, বাসার চাই আমার মরাই ভালো। জালালের জালারে রশি চানা রানোর জালাই জীবন গেল। ওরে ওরে আমার একে একে সবাই গেল। ও তরিকার ভাই, বাসার সে আমার মরাই ভালো। ও আনোয়ারের জালারে রশি চালা রানোর জ্বালাই জীবন গেল। আনোয়ারের আনোয়ারের জ্বালারে রশি চানা রানোর জ্বালাই জীবন গেল। ও ওরে আমি দুঃখে পয়রা যেই ডাল ধরি দরদি রে, সেই ডাল আমি ভাঙ্গে পড়ি। ওরে বাজান, দুঃখে পয়রা যেই ডাল ধরি দরদি রে, সেই ডাল আমি ভাঙ্গে পড়ি রে।
আমার কপাল পোড়ারে, কানতে কানতে জীবন গেল সুখ পাইলাম না। ওরে দুঃখ দিলি রে, দুঃখেরও ডালি মাথায় তুইলা দিলি রে। ওরে দুঃখ দিলি রে, দুঃখের ডালি মাথায় তুইলা দিলি রে। জয় হোক সাধুগুরুর জয় হোক, আমার রশিদ চান্দের জয় হোক, কাউসুল আজম বৈরাবরের জয় হোক। আমার গান শুই না আমারে অনেক টাকা আমার ভক্তবিন্দু।